নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা যারা ভিডিও থাম্বনেল লক্ষ্য করেছো অবশ্যই বুঝতে পেরেছো আজকের রেসিপিটি কি হতে চলেছে, কিন্তু তাও আমি বলে দিচ্ছি যে আজকের হবে লাউ চিংড়ির একটি রেসিপি, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি একটা লাউ কাটছি। তো লাউটা কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ লাউটা কিন্তু একদম কাটা হয়ে গিয়েছে, দুফালা করে নিয়েছি। এবার এই লাউটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আজকের যেহেতু লাউ চিংড়ির রেসিপি হচ্ছে, তো সেই কারণে কিন্তু লাউটাকে এই রকমভাবেই কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখো লাউটা কিন্তু সব কাটা হয়ে গিয়েছে। এবারে লাউটা আমি একটু ধুয়ে নেব। এবারে লাউটাকে একটু ধুয়ে নেব, তাতেই হবে। তো দেখো লাউ কাটার জন্য দুটো বটি লেগে গেছে, একদম দুটো বটি দিয়ে লাউ কাটা সম্পন্ন হলো। তো লাউ তো কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত দানা ফেলে দিয়েছি। আমি কিছুই নিইনি, শুধুমাত্র লাউয়ের শ্বাসটুকুই নিয়েছি। লাউটা ভালো করে জলে একটু ধুয়ে নিচ্ছি। এটা মোটামুটি একটু ধুয়ে নিয়েই কিন্তু আমি রেখে দেব। আর তোমরা তো সবাই জানো লাউ এমনিতেই কড়াতে দেওয়া দেওয়ার পরে রান্নার পরে কিন্তু মানে অনেকটা জল ওঠে লাউয়ের থেকে। আমি একটু হালকা করে ধুয়ে নিলাম। এদিকে শুধু তো লাউ নয়, একটু আলু কেটে দেব, অল্প করে লাউয়ের সাথে আলু কেটে দেব। একটুখানি আলু কুচিয়ে দিয়েছি। আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তো পেঁয়াজটাও কুচিয়ে দিয়ে দেব। আর দেব একটু কাঁচা লঙ্কা। তো ব্যাস আজকের লাউ চিংড়ি রান্নার জন্য সমস্ত উপকরণ রেডি। তো এবার চলো রান্না করা যাক। তো দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণ একদম রেডি, লাউ আলু সব কিছুই রেডি হয়ে আছে। এদিকে দেখো চিংড়ি মাছগুলো কেটে রেডি আছে, চিংড়ি মাছগুলো শুধু ভাজবো। আর এদিকে তো সব রেডি, চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেব। তো চিংড়িগুলো একদম লাউ চিংড়ির জন্য মানে একদম পারফেক্ট হয়েছে সাইজটা। চিংড়ি মাছের বেশি বড় ভালো লাগে না, তো এই সাইজটাই ঠিক আছে চিংড়ি মাছ রান্নার জন্য। এদিকে কড়া বসিয়ে দিয়েছি গরম করতে, তেল দিয়ে দেব।
এবার তো তেল দিয়ে দেবো, তেলটা গরম হবে, তারপরে কিন্তু চিংড়িটাকে আমি ভেজে নেব। তার আগে কিন্তু চিংড়ির গায়ে হলুদ, নুন সব ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপর কিন্তু কড়াতে দিয়ে ভাজতে হবে। তো দেখলে আমরা আমার কিন্তু চিংড়ির যে গায়ে হলুদ তারপরে নুন সব মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো তেলটাও তো ভীষণ গরম হয়ে গিয়েছে, তার জন্য কি করলাম আমি তাড়াতাড়ি করে চিংড়িটাকে দিয়ে দিলাম। তো চিংড়িটা খুব ভালো করে এবার ভেজে নেব লাল লাল করে। তো এদিকে চিংড়ি ভাজা তো হচ্ছে, তো তোমরা তো সবাই জানো যে চিংড়ি বেশিক্ষণ ভাজতে লাগে না, তো তাই জন্য খুব একটা বেশি কড়া করব না, মোটামুটি ভেজে নেব। তারপরেই কিন্তু চিংড়ি ভাজাগুলো আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি তুলে নেব। তো এদিকে আমার চিংড়ি ভাজা একদম রেডি। এবার কিন্তু কড়াতে আর একটু তেল দিলাম, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম কোচানো মানে পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে কিন্তু এটাকে একটু ব্রাউনি ব্রাউনি হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেব সমস্ত সবজিটা, লাউ, আলু এবং কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার সমস্তটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। এবারে তো মশলা দেওয়ার পালা, বাড়িতে যে সমস্ত মশলা রয়েছে সেগুলো দিয়েই রান্না হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর আমি দেখো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা, একদম একটুখানি। এবার এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে দেখো চিংড়ি মাছটা তো ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে লাউ রান্না করতে গিয়ে মানে লাউ থেকে কতটা জল মানে উঠছে। তো দেখতেই পাচ্ছ আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো তারপর এসে দেখছি যে একদম জলটা কমে গিয়েছে, লাউ থেকে ভীষণ জল ওঠে। আর সেটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম, লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে জলটাও মরে গিয়েছে একদম, জলটা একদম শুকনো। আর তাতে দেখো আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, আর এদিকে একটু চিনি ফেলে দিয়েছি। তো একটু চিনি কিন্তু লাউ রান্নাতে দিতে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগে খেতে। তো লাউ চিংড়ি রান্না কিন্তু একদম শুকনো শুকনো করব, তার জন্য কিন্তু আরও ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো একদম রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখো রান্নাটা নামিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন দেখতে হয়েছে।
তো দেখো একেবারে রেডি, নামানো হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন দেখতে হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। যারা যারা ভিডিওটা দেখলে এবং যাদের মানে ভিডিওটা ভালো লাগলো রেসিপিটি, মানে তারা কমেন্ট করবে। আশা করছি এইভাবে রান্না করলে তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে সবার সাথে দেখা হবে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এটুকুই। তো যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সব সকলকে জানাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের মতো এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই।